আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আমি আমার কাজ শুরু করে দিলাম, আর আমার কাজের কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে সকালেই আমি এই তেজপাতাগুলো বেছে নিচ্ছি। তো গতকালকে রাতে এই তেজপাতাগুলো নিয়ে এসেছিল, তো আমি ওইভাবেই রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলায় নাস্তা খাওয়ার পর তো বেছে পরিষ্কার করে নিলাম। তো এই তেজপাতাগুলোর মধ্যে পচা পাতাগুলোই বেশি আছে, আর ভালো পাতা কয়েকটাই যে বের হয়েছে। তো ভালোগুলো রেখে দিলাম আর পচাগুলো ফেলে দিব। এরপর আমি ড্রয়িং রুমের এই ওয়াল র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। তো কয়েকদিন হয়ে গেছে, তো এটা পরিষ্কার করা হয়নি। আর এই ড্রয়িং রুমের জানালার পাশেই এই ওয়াল র্যাকটা। তো খুব বেশি গরম পড়ার কারণে সব সময় তো এই জানালাটা খুলে রাখতে হচ্ছে, আর জানালা খুলে রাখার কারণে তো সরাসরি ধুলোবালিগুলো এসে এখানেই পড়ছে বেশি। তাছাড়া চারদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, আর এই কারণেও ধুলোবালিটা একটু বেশি আসে, যেমন বালি, সিমেন্ট। তো শুকনা কাপড় দিয়ে অথবা ব্রাশ দিয়ে মুছতে গেলে অতটা পরিষ্কার হতে চাচ্ছে না ইদানিং। তো মাঝে মাঝেই ভেজা কাপড় দিয়েই আমার এই ফার্নিচারগুলো মুছতে হচ্ছে। তো আগে তো আমি এই ওয়াল রেকটা 15 দিন পর পর মুছে পরিষ্কার করতাম, তো এখন আমার কয়েকদিন পর পরই করতে হচ্ছে। যেমন আজকে 4-5 দিন এর মধ্যে কিন্তু ধুলো পড়ে একদম সাদা হয়ে গেছে। তাছাড়া ফার্নিচার তো আমি প্রতিদিনই মুছে পরিষ্কার করি, তবে এই ওয়াল র্যাকটা প্রতিদিন মুছতে পারি না। যেমন এই শোপিসগুলো নামিয়ে রেখে তারপর এই ওয়াল তাকটা আমার পরিষ্কার করতে হয়, এই কারণে। তো আজকে এই তো সব কিছু নামিয়ে তারপর ভেজা কাপড় দিয়ে মুছে পরিষ্কার করলাম। আর এখন আমি এই শোপিসগুলো এই ভেজা কাপড় দিয়ে মুছে তারপর আবার সাজিয়ে রাখবো।
এই তো আমার সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে। তো এটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিলাম। আসলে কি সব কিছুই ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর এমনিতেও আমি অতটা আসলে বড় ভিডিও দিতে চাই না, যতটুকু দেই তো ততটুকুই। তো আপনারা যারাই দেখেন না কেন, এর মধ্যে সবার কথা আমি বলবো না, অনেকেই পুরোপুরি কিন্তু আমার ভিডিও দেখেন না। তাছাড়া অনেকেই কমেন্ট করেন কিন্তু একটা লাইক দেন না। একটা লাইক দিতে এত কষ্ট হয়, কিন্তু আপনাদের কমেন্ট করতে কষ্ট হয় না। আমি যখন চ্যানেলটা খুলি তখন কিন্তু আমার চ্যানেলে অনেক ভিউজ হতো, কিন্তু ইদানিং ভিউজের সংখ্যা খুবই কম হয়ে গেছে। এর কারণ কি বুঝতে পারছি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং রুমটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তো পুরো বাসাটা গুছিয়ে নিলাম। আর যে কাজটা আমি আসলে প্রতিদিন সবার আগে করি সেটাই করলাম। তো এখন আমি আবার রান্নাঘরে চলে এসেছি, রান্না বান্না করব। তো তার আগে আমি একটু শসা আর পেয়ারা কেটে রাখছি। তো খুব বেশি গরম পড়ার কারণে তো ছেলের বাবা আমাকে রীতিমতোভাবে বলে দিয়েছে এই সব খাবারগুলো খেতে হবে। তো আমার তো আসলেও খেতে ইচ্ছে করে না, তারপরেও তার কথা না শুনলে তো হবেই না। এর জন্য আমি পেয়ারা আর শসা কেটে রেখে দিচ্ছি, তো যখন মনে হবে তখন খেয়ে নেব। তো গরমটা আসলে কোনোভাবেই কমছে না। এটা হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিনের ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল। আমি কিন্তু অফ ক্যামেরায় কিছু রান্না বান্না করে নিয়েছি দুপুরে। তো বড়া ভেজেছি, করলা আলু ভাজি করেছি, পটল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি। আর এই পাঙ্গাস মাছটা রান্না করেছি ছেলের বাবার জন্য। ছেলের বাবা তো এখন অফিসে আছে। তো দুপুরবেলায় আমি রান্না করে রাখলাম, আর ভাতও রান্না করেছি, গরম গরম ভাত। রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিয়ে বড়াগুলো ভেজেছি, আর আমি মুরগির মাংস ভেজে রাখলাম। তো রাতে আমার মুরগির মাংস কোরমা রান্না করার ইচ্ছা আছে আর পোলাও, এর জন্য কাজটা একটু এগিয়ে রাখলাম। তো আগামীকালকে শুক্রবার, শুক্রবার একটু বাহিরে যাওয়ার প্রোগ্রাম আছে, এর জন্য আমি তো পাঙ্গাস মাছের তরকারিটাও রান্না করে রেখে দিলাম।
রান্না বান্না তো শেষ, তো এখন আমি খেয়ে নেব। আমি বলতে আমি আর আমার ছেলেরা। তো ছেলের মধ্যে ছোট ছেলে বড়া দিয়ে আমার মতোই ভাত খেতে পারে, ও বড়া দিয়ে খাবে। আর বড় ছেলে তো খাবে না, ওর জন্য একটু চিংড়ি ভুনা করে নিলাম। তো ওকেও বলেছিলাম বড়া দিয়ে খেতে, তো খাবে না, তাই ফ্রিজ থেকে ঝটপট চিংড়ি বের করে আমি অল্প একটু চিংড়ি ভুনা করে নিয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যায় ছোট ছেলে চানাচুর মাখা খাবে, তো ওর জন্য আমি চানাচুর মেখে দিচ্ছি। তো চানাচুরের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা আর টমেটো কুচি দিয়েছি। আর দিয়েছি অল্প একটু সরিষার তেল, একটু চাট মশলা। আর এটা হচ্ছে রাতে রাতে আমি রান্নার মেনুটা চেঞ্জ করে নিলাম। আজকে রাতে আমার মুরগির কোরমা রান্না করার কথা ছিল, তো ভাবলাম যে না, আজকে আর রাতে করব না, কালকে দুপুরেই করব। তো দুপুরে যেহেতু বাসায় আছি, কোথাও যাব না, তো কাঁচা কাঁঠাল রান্না করে নিলাম। আর এটা করেছি গরুর মাংস দিয়ে। আর কাঁচা কাঁঠালটা আমার ননাসের মেয়ে দিয়েছে, তো কাঁঠালটা কেটে আজকে রান্না করে নিলাম। আর কিন্তু এই কাঁঠালটা খুব মজা হয়েছিল। তো ওরা তো আবার এই তরকারিগুলো খাবে না, তো ছেলেদের জন্য আমি প্যানকেক বানিয়ে নিচ্ছি। তো ওদের প্যানকেকটা বানিয়ে দিয়ে তারপর আমরাও আমাদের রাতের খাবারটা খেয়ে নিব। আর আমিও আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেয়ার পালা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।